শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 5টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়ে এই যে ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে দিলাম। তো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি। উঠোনটাকে ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কালকের যে এঁটো বাসনগুলো ছিল তো সেইগুলোকে বাইরে রেখে দিয়েছি। তারপরে দেখো পুরো রান্নাঘরটাকে ভালো করে মুছে নিয়ে নিলাম। তো রান্নাঘরটা মোছা হয়ে গেছে। আর এবারে দেখো যে বাসনপত্রগুলো আর কি রান্নাঘরের বাইরে রেখে দিয়েছিলাম তো সেইগুলো এবারে নিয়ে আসলাম। আর ছাইগুলো আর কি তুলে রেখে দিয়েছিলাম আগে একটা গামলার মধ্যে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ছাইগুলোকে আমি ওই যে গামলার মধ্যে ঢেলে দিলাম। আর বালতিটাও সঙ্গে করে নিয়ে এসেছি। তো বালতিতে জল ছিল না, তো সেই জন্য আর কি ওটাকেও ভালো করে মেজে নিব। আর এক বালতি জল নিয়ে আর কি রান্নাঘরে রেখে দিব। তো যখন তখন তো জল টল খায়, আর আমার মেয়ে তো বোতলে জল খেতে পারে না, তো সেই জন্য আর কি বালতিটাতে আর কি জল ভরে রেখে দিব। আর একটা ছোট বাটি রেখে দিব, তো ওই বাটিটা দিয়ে জলটা খাবে আর কি। তো যাই হোক, দেখো বাসনগুলো নিয়ে এসে এখন মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবারে বাসনগুলোকে ধুয়ে রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। তো দেখো বাসনগুলোর জায়গা মতো রেখে দিয়েছি। আর কালকের না অনেকগুলো ভিজা কাপড় ছিল, তো সেইগুলোকে এখন ওই যে রোদে মেলে দিচ্ছে। আর আজকে কিন্তু সেই ঝলমলে সকালবেলায় আর কি রোদ উঠে গেছে। সকালবেলাটায় এত রোদের তাপ উঠেছে। আর দেখো এদিকে আমার মেয়ে জামাটাকে খুলে মানে অর্ধেকটা খুলে দিয়েছে আর অর্ধেকটা পরে আছে। তো যখনই জামা পরে দিই সেরকম করে রেখে দেয়। কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে না যেখানে সেখানে অনেকগুলো আর কি ঝুল পড়ে গেছিলো। তো অনেক দিন ধরেই ভাবছি যে মানে ঝুলগুলোকে একটু পরিষ্কার করে নিব। তো তাই ভাবলাম আজকেই সেই রকম আর কি কাম নেই, কাজ নেই আর কি। তো সেই জন্য দেখো ওই যে ঘরটাকে ঝুলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক দেখো ভাঙাচোরা ঘরটাকে আর কি এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো ঘরের ভিতরটা আর কি পরিষ্কার করা হয়ে গেছে, ঝুলগুলো ঝেড়ে নিলাম। আর তারপর দেখো বারান্দায় আর কি যেখানে সেখানে ছিল, তো সেই ঝুলগুলোকে আর কি ঝেড়ে নিচ্ছি, তাহলে আর কি ভালো লাগবে দেখতে। তো যাই হোক দেখো ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে। আর দেখো এবার মানে পুরো ঘরটাকে আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো কিন্তু বালু বের হলো, যে টিনের যে মানে একটু করে ফাঁকা আছে, তো সেইগুলো থেকে আর কি লাল পিঁপড়েগুলো আর কি ওগুলো আর কি মানে উপড়ে উপড়ে ফেলে দিয়েছে আর কি। তো অনেকগুলো এক জায়গায় আর কি একটা খুঁটির মধ্যে অনেকগুলো ছিল, তো সেইগুলোই আর কি, তো ওগুলোই বেশিরভাগ। আর সেরকম নোংরা নেই, প্রত্যেক দিনে তো ঝাড় দেওয়া হয় দুবেলা করে।
তো বন্ধুরা দেখো ঘর থেকে কতগুলো নোংরা বেরোলো। তো দেখো বেশিরভাগ এই যে এগুলো ধুসগুলো, লাল পিঁপড়েগুলো আর কি মাটিগুলো উঠে দিয়েছে আর কি। তো মাটি তো না, এগুলো বালু আর কি, ধূস। তো এগুলো যে এগুলোতে প্লাস্টার করা হয়েছে এই যে এই সাইডগুলোতে, এইগুলো এই যে একটু করে ফোটা ফোটা আছে, আর এগুলো দিয়ে আর কি লাল পিঁপড়েগুলো ধূসগুলোকে উঠিয়ে দিচ্ছে। তো এক জায়গায় অনেকগুলো ছিল আর কি, তো সেগুলোকে তুলে নিয়েছি। তো দেখো তো সব এক জায়গায় করা হয়েছিল আর কি, তো এগুলো তুলে নিয়ে আসলাম। আর কিছু কাগজপত্র বই ঝাড়লাম, তো ওই যে ওষুধের ইয়েগুলো ছিল, তো এগুলোকে সব এখন ফেলে দিয়ে আসবো বাইরে। আর আমার মেয়েকে দেখো, ওইও কাজ করে একদম ব্যস্ত হয়ে গেছে। তো দেখছো এই যে বালুগুলো খালি ছিটাচ্ছে, মুখ চোখের কি অবস্থা করেছে। দেখি মা মুখটা দেখি, দেখি মুখটা দেখি, তোমার মুখটা দেখি, দেখি মুখটা। ই বাবা, দাঁত দেখাও, দাঁত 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 দেখাও, দাঁত। ই টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও মা, টাটা টাটা। মামাম নাই, মামাম নাই।
ঘর বারান্দাগুলোকে পরিষ্কার করে তারপরে দেখো স্নান করে নিয়েছি। তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে তারপরে সবাই মিলে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি। আর কেন বলো তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 11:30টার মতো বাজে। আর ঘরটা পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেল। তারপরে দেখো উনুনটাকে জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো আগেই কেটে নিয়েছি। তো এদিকে বরবটি কেটে নিয়েছি আর পটল, তো এগুলো ভাজা হবে। আর এগুলো আলু, বেগুন আর পুঁই শাক দিয়ে একটা তরকারি হবে আর কি। আর ভাতে আর কি দুটো আর কি কচু দিয়ে দিয়েছি। তো আইসের বাবা আর কি অনেক দিন ধরেই বলছে যে কচু সিদ্ধ করো, কচু সিদ্ধ খাবে নাকি, তো সেজন্য না বড় বড় আর কি কচু নিয়ে এসছে। তো সেইগুলো আর কি দুটো আর কি ছুলে ওই যে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো আগে এগুলো দিয়ে দিয়েছি, ভাতটা যখন জলটা আর কি গরম করা দেওয়া হয়েছিল তখনই, তো না হলে আবার সিদ্ধ হবে না, তো যে হলো একটু মানে গোটা গোটা করে দিয়েছি, তো সেই জন্য। তারপরে দেখো এদিকে খুব মেয়ে কান্নাকাটি করছে, মানে ঘুমানোর জন্য, 11:30 বাজে, তো ঘুমানোর সময় হয়ে গেছে সেই জন্য আর কি। তো মানে রান্নাটা হয়ে গেলে আর কি ওকে ঘুম পাড়িয়ে দিব। আর এখন তো রান্না বান্না ছাড়া আর ওকে মানে ঘুম পাড়াতে পারছি না, তো সেই জন্যই আর কি একটু কান্নাকাটি করছে। তো আমার কাছে এসেছিলো, তো পিঠের মধ্যে একটু চললো আর কি, উঠে আবার জল টল খাইয়ে পাঠিয়ে দিলাম। তো বললাম যে যাও তুমি ঠাকুমার কাছে, তো সেই জন্য ঠাকুমার কাছে চলে গেল। আর ওর ঠাকুমাও আর কি ডাক দিল তো বিস্কুট খাওয়ার জন্য আর কি, তো একটা বিস্কুট দিয়ে দিচ্ছে আর কি, ও খাচ্ছে ওদিকে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখো ভাতের জলটাকে ঝরিয়ে নিলাম। আর ওদিকে কড়াইটাকে বসিয়ে দিয়েছি তো গরম করার জন্য। তো কড়াইটা দেখো গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দিয়েছি, তারপরে পটলগুলোকে দিয়ে দিলাম।
আর একটু আর কি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। তো যাই হোক বন্ধুরা, তো দেখো তরকারিটা আর কি পটলগুলো ভেজে নিই, আর তারপরে পটলটা ভাজা হয়ে গেলে আবার তারপরে বরবটিগুলো আর কি ভেজে নিয়ে নিব। তো দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন আর কি মানে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর তারপরে দেখো যে বরবটিগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন চাপিয়ে দিলাম। তো এখন আর কি বরবটিগুলো ভেজে নিয়ে নেব। তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে দেখো এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর অনেকক্ষণ ধরে কিন্তু কান্না করছিল ঘুমানোর জন্য, তো সেই জন্য দেখো খুব তাড়াতাড়ি আর কি ঘুমিয়ে গেছে। তো পাগুলো একটু আর কি সোজা করে দিচ্ছি, আর ওই যে হাতটা একটু সোজা করে দিলাম। আর জানলা দিয়ে আজকে খুব হাওয়া আর কি আসছে, আর আজকে কিন্তু মানে রোদের তাপটা হলেও কিন্তু মানে খুব সুন্দর হাওয়া আছে। তো দেখো ঘুমিয়ে গেছে, তো মেয়েকে দিকে ঘুম পাড়িয়ে দিলাম। আর তারপরে দেখো এই যে কাপড়গুলো আর কি রোদে মেলে দিয়েছিলাম, তো সেগুলো না শুকিয়ে গেছে, তো সেই জন্য কাপড়গুলোকে তুলে নিয়ে নিলাম। আর তারপরে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, থাল বাসন ধোয়া হয়ে গেছে। আর এবারে দেখো বাগানে চলে এসেছি, তো বাগানে আর কি হাওয়া আছে সেই জন্য। তারপরে দেখো ওই যে আমাকে কান চুলকে দিচ্ছে, একটা ঘাস নিয়ে এসছে, ঘাস দিয়ে আর কি কানটা চুলকে দিচ্ছে। আর এদিকে একটা মানে পাটি নিয়ে এসে তো পাটিটা বিছিয়ে দিয়েছে, আর সেই জায়গায় আর কি বসে রয়েছে। আর এদিকে হচ্ছে আমার হচ্ছে শ্বশুর মশাই আর কি ঘুমিয়ে গেছে, তো মাঠে কাজ করতে গেছিলো, তো সেই জন্য খুব ক্লান্ত, তো সেই জন্য এখানে এসে আর কি এখন ঘুমিয়ে গেছে, আর আমরা বসে আছি। তো বাগানে তো অনেকক্ষণ ধরে বসে থাকলাম, তারপরে দেখো বিকেল হয়ে গেছে। আর দুপুরবেলাটাই আর কি মানে বাগানের মধ্যে সময়টা কাটিয়ে দিয়েছে। আর এবারে বিকেলবেলায় বাড়ি এসে ওই যে টেবিলের মধ্যে অনেক কিছু জিনিসপত্র ছিল, তো সেগুলোকে সরিয়ে আর কি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছে, তো ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে এখন আর কি বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর বস্তার মধ্যে না প্রচুর ধুলো হয়ে গেছে, তো এটাকে কালকে ধুয়ে দিব। তো যাই হোক ওই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। তো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছে। আর এখানে না আমড়ার একটা গাছ আছে, তো আমড়ার ওই যে অনেকগুলো পাতা পড়েছিল, তো সেগুলো আর কি এক জায়গায় ছিল, তো সেজন্য ঝাড় দিয়ে আর কি ফেলে দিব। আর এদিকে দেখো আমি এদিকে ঝাড় দিচ্ছি, তো সেই জন্য না আমার মেয়ে ওই যে একটা ঝাঁটা নিতে চলে গেছে, তো ঝাঁটাটা নিয়ে এসে ওইও দেখো এখন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বিকেলবেলায় আর কোনো সেরকম কোনো কাজ করিনি আর কি, একবারে সন্ধ্যাবেলায় আর কি সন্ধে পাতি দিয়ে রান্নাবাটি করে ওই যে সবাইকে আর কি পাউডার মেখে দিয়েছি। তো আয়ুষকে দেখো একবারে পাউডার দিয়ে ভূত বানিয়ে দিয়েছি, আর আমার মেয়েকেও। আর মানে প্রচণ্ড গরমে আর ঘামাচি হয়ে গেছে, তো সেই জন্য আর কি তো ওরা নিচে আর কি শুয়ে থাকে, আর এদিকে আমি বিছানাটা রেডি করছি আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা তোমরা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর যারা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছো তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।